আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাইবো পিওরইটের পানি সারা বছর কিভাবে ফ্রিতে খাবেন, এই সিস্টেমটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, আমার ইয়েটা লাল হয়ে গেছে, এখন আর পানি আসতেছে না। তো কিভাবে পানি আসবে সেই ব্যবস্থা আমি এখন আপনাদেরকে করে দেখাবো। হ্যাঁ, খোলার পরে কিটটাকে আস্তে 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 আপনারা খুলবেন। খোলার পরে এখন এটাকে আমরা খুলবো। এই জন্য আমার কিছু টুলস লাগবে, একটা ছুরি লাগবে, একটা স্ক্রুড্রাইভার লাগবে। এখন এটাকে আস্তে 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 এইভাবে এই লকটা ছাড়াইতে হবে। আস্তে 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 এইভাবে লকটা ছাড়াইতে হবে। এখানে আটা আছে, আটার লকটা ভালো করে ছাড়াইতে হবে। ছুরি দিয়ে সাইডটা এভাবে ভালো করে কেটে নেবেন। তাহলে এখানে একটা লক আছে, আটাগুলোকে ভালো করে সরাই নেবেন। এই যে দেখেন, এখন আমি এটাকে খুলবো। এটা খোলা শেষ, আস্তে আস্তে এটাকে একটু বাইর করতে হবে। এই যে এটা ইজিলি ভাবে, এখানে একটা আটা আছে, আটাটা ছাড়াইতে হবে, তারপর বার করার। এখানে একটা লক আছে, লকটাকে এরকম চাপ দিয়ে ধরি, এই যে এই লকটা খুলে গেছে ইজিভাবে। এখানে একটা ক্যাপ আছে, এরপরে এখানে একটা স্প্রিং আছে। এই স্প্রিংটার কারণে আপনার পানিটা লক হয়ে যায়। এই স্প্রিংটার কারণে পানিটা লক হয়ে যায়। এই যে লাল এইটা হয়ে গেছে। এখানে স্প্রিংটা চাপ দিয়ে দিলে এটা থাকে, স্প্রিংটা যখন একটু চাপ দিয়ে থাকে এভাবে, তখন এই পানিটা লক হয়ে যায়। এই জন্য স্প্রিংটার একটু কেটে দিতে হবে। কাটে দিলে এটা একটু উপরে থাকবে, তখন পানিটা আসবে। এইভাবে সিস্টেম। স্কিপ করো। এটাকে একটু কাটি ছোট করতে হবে, অন্তত এক, দুই, তিন দাগ কেটে ফেলাতে হবে। এই যে তিন দাগ এরকম করে ধরি ছুরি দিয়ে কেটে ফেলাতে হবে। এই যে, এই যে কাটা শেষ, কাটা শেষ। এখন এই যে এখানে একটা লক আছে, এটা যাইয়া চাপ দিয়ে লকটা আটকে ফেলাই। এই যে এটা এভাবে থাকবে। এই যে তারপরে ক্যাপটা এখানে লক আছে, এই লকে দিয়ে লাগিয়ে দিতে হবে, ব্যাস। হ্যাঁ, তারপর এখানে লাগানোর পরে একটু সুপার গ্লু কিংবা আঠা দিয়ে এখানে ভালো করে লাগাইতে হবে। লাগানোর পরে, হ্যাঁ, এখানে সিস্টেমটা এখানে লাগাই দিবেন, তারপরে কাজটা শেষ। এরপরে আমরা পানি দিব। এভাবে আপনারা সারা বছর ফ্রিতে পানি খেতে পারবেন। ধন্যবাদ।